বর্তমানে আমরা অবস্থান করতেছি খুলনা বিভাগের মাগুরা জেলাতে। তো এটা হচ্ছে আমাদের কাজের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমাদের টেকনিক্যাল কিছু কারণে আমরা কাজ করতে পারি নাই। আজকে দ্বিতীয় দিন যখন আমরা আবার ফিল্ডে নামলাম কাজ করার উদ্দেশ্যে, তখন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা আজকে কাজ করতে পারতেছি না। তো আমার অবস্থানটা বর্তমানে হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। তো এখানেই হচ্ছে আমাদের মূল যে পয়েন্ট, সেখান থেকে হচ্ছে আমাদের কাজ শুরু হয়। কিন্তু এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো সেই সুবাদে আমরা আজকে দাঁড়িয়ে আছি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এটা হচ্ছে একটা বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডের সামনে। তো আজকে এখানে যারা যারা আছে আমার সাথে, এরা হচ্ছে এই যে এখানে আছে মিস্টার তরিকুল আছে, উনি হচ্ছে সার্ভেয়ার, আর সাজু ভাই আছে, উনি হচ্ছে প্ল্যানার। আর এখানে আমাদের সব ইনস্ট্রুমেন্ট। আর আমাদের সেই বিখ্যাত কুখ্যাত নাইম ভাই আছে, উনি হচ্ছে সার্ভেয়ার এক্সপার্ট বলতে পারেন। আর এখানে আমাদের ইনস্ট্রুমেন্ট। আর এখানে আমাদের আরেকজন আছে সাইম খান, এমডি সাইম খান। আমরা যখন এই ফিল্ডে আসার সাথে সাথে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। I think আমরা ওয়েদার আপডেটে দেখার পর বুঝতে পারলাম এখানে বৃষ্টি হচ্ছে 5টা পর্যন্ত বা 4টা পর্যন্ত বৃষ্টি হবে, এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হবে। আর আমি যে অবস্থানে আছি সেই অবস্থানটা হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় এরিয়া বা মাগুরা জেলাটা। আমি হচ্ছে ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাই দিব যে এখানে আমরা কিভাবে কাজ করি। সারা বাংলাদেশে আন্দোলন চলতেছে, যার কারণে মাগুরাও একটু স্থিতিশীল অবস্থায় রয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে আপনি পুলিশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মাগুরা সদর উপজেলা প্রবেশ করা যে রাস্তা, এটা হচ্ছে সেই প্রবেশ করার রাস্তাটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস বলে রাখি, মাগুরা সদর উপজেলার মেম্বার অফ পার্লামেন্ট হচ্ছে shakib al hasan, যিনি কিনা বাংলাদেশের একজন অলরাউন্ডার বটে। আমার পিছনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। আমি যেহেতু মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে আছি, তো আমি একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে আপনাদেরকে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় দেখায় আর আমাদের যেখান থেকে আমরা কাজটা শুরু করি সেটার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, আর কি কাজ করি সেটা আস্তে আস্তে আপনারা জেনে যাবেন। এই হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়, যেটা অনেক পুরাতন একটি স্কুল। আর এটার ভিতরে হচ্ছে আমাদের একটি কোঅর্ডিনেট আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় 30 কিলো 40 কিলো দূর দূর হচ্ছে সেই কোঅর্ডিনেটগুলো দিয়ে রাখে। তো ওইখানে হচ্ছে আমাদের বেস স্টেশনগুলো সেট আপ করতে হয়। তো আমি বর্তমানে ঢুকতেছি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। এই হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি ভেজা একটি সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন স্কুল কলেজ সব কিছুই বন্ধ আছে এই আন্দোলনের প্রেক্ষাপটে বলেন বা হচ্ছে সরকারি উদ্দেশ্যে বলেন, সব জায়গায় এখন বন্ধ রয়েছে। আর এখানে খুবই সুন্দরভাবে এই মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়, প্রচুর গাছপালা এখানে রয়েছে। এদিকে ওনাদের একটি একাডেমিক ভবন আছে, আর এখানে হচ্ছে প্রশাসনিক ভবন যেটা বলা হয়। আর এই যে সামনে এখানেই হচ্ছে আমাদের কাজটা, এই সামনে হচ্ছে আমাদের যে কোঅর্ডিনেট নিতে হয়। এই যে আপনি হয়তো সামনে একটি পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারটা হচ্ছে যারা বাংলাদেশে যত সার্ভেয়ার আছে, যদি মাগুরাতে কেউ এসে কাজ করে তাহলে হচ্ছে এই পিলারটা থেকে হচ্ছে কোঅর্ডিনেট নিতে হয়, অথবা হচ্ছে ল্যাট লং যেটা অ্যাকচুয়াল যেটা পজিশনিং সেটা নিতে হয়। কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এরকম মার্ক বা এরকম হচ্ছে কোঅর্ডিনেট দেওয়া আছে, যাতে করে যারা সার্ভে যারা আছে তারা যাতে খুব সহজে এই অ্যাকচুয়াল যে কোঅর্ডিনেটটা সেটা পায়। তো এইখানেই প্রতিদিন হচ্ছে আমাদের যে বেস স্টেশন সেটাকে সেট করতে হয়। সার্ভেয়ার যারা আছে তারা হয়তো এটা বুঝবে বিষয়টা। জায়গা এটা তৈরি করে দিয়ে গেছে 1992 সালে। আর একটা বিষয় হচ্ছে এই কোঅর্ডিনেটগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। অনেকে হয়তো এই পিলারগুলো বিভিন্ন প্রশাসনিক ভবন বা হচ্ছে স্কুল কলেজ বা বিভিন্ন জায়গায় দেখেন, অনেকে হয়তো ভাবে এটা কেন করছেন বা কি উদ্দেশ্যে করছে। এটা করার উদ্দেশ্য হচ্ছে মূলত যারা সার্ভেয়ার আছে বা যারা সার্ভে করে বা জরিপ করে বা হচ্ছে যারা আরটিকে বা বেস স্টেশন সেট আপ করে তাদের জন্য হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো এই হচ্ছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের বর্তমান বৃষ্টি ভেজা পরিস্থিতি, যেখানে কোনো ছাত্রছাত্রী বা কেউই নাই। আমি জানি না এই স্কুলে শুধু ছাত্র নাকি ছাত্রছাত্রী উভয়ই এখানে লেখাপড়া করে, সেটা আমি জানি না। যদি কেউ জেনে থাকেন সেটা কমেন্টে জানাবেন যে এখানে কি শুধু ছেলেরাই লেখাপড়া করে নাকি ছেলে মেয়ে উভয়ই এখানে পড়াশোনা করে। খুবই সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। তো আমি যদি আরেকদিন সময় পাই নিশ্চয়ই আপনাদেরকে এই মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের কিছু ড্রোন ভিউ তুলে ধরার চেষ্টা করব। আমার আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্তই থাক। পরবর্তীতে আমি মাগুরা জেলার যত দর্শনীয় স্থান আছে সবগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখানে মাগুরা জেলা যত দর্শনীয় স্থান আছে বা পর্যটন স্থান আছে তা তুলে ধরার চেষ্টা করব। আর মাগুরা জেলাটা কেমন, মানুষগুলো কেমন, মাগুরার ভাষা সংস্কৃতি বা হচ্ছে ঐতিহ্য সব কিছু তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমার এই মাগুরা জেলাতে প্রথম দিন, তাই আজকে আমার একটি ইন্ট্রো ভিডিও দিয়ে আমি এখানে শেষ করছি। আর একটা বিষয় হচ্ছে, যদি আমার পেজে মাগুরা জেলার কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে আমার পেজের নামেই Mh Tonmoy, সেই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। ধন্যবাদ সবাইকে।